প্রাথমিক বিদ্যালয় খোলার সিদ্ধান্ত হতে পারে আজ। কোটা সংস্কার আন্দোলন কেন্দ্র করে উত্তাপ পরিস্থিতি পরিপ্রেক্ষিতে দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। সরকার প্রাথমিক বিদ্যালয়ের কবে খুলবে সে বিষয়ে সিদ্ধান্ত হবে আজ রবিবার। গতকাল শনিবার এ ব্যাপারে প্রাথমিক ও গণশিক্ষা সচিব ফরিদ আহমেদ বলেন, এ সপ্তাহের মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার চেষ্টা চলছে। বিদ্যালয় কবে খোলা হবে সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য আজ এক সভা হবে। এ সভায় সিদ্ধান্ত নেওয়া হবে কবে থেকে প্রাথমিক বিদ্যালয় খুলবে। গত গত চব্বিশে জুলাই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিন জানান, শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে প্রাথমিক বিদ্যালয়ের অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। এর আগে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চশিক্ষা পর্যায়ে সব শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠান এবং পলিটেকনিক্যাল ইনস্টিটিউট শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধের ঘোষণা দেওয়ার শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয়ের এ সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, বিদ্যালয় ও কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তার বিবেচনায় নিয়ে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার আগে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজগুলো বন্ধের ঘোষণা করা হয়। বিশ্ববিদ্যালয় সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় আওতা অধিভুক্ত সব কলেজ ও প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকবে।